আমার বাড়িতে জামাই এসে হঠাৎ করে বলা নাই কওয়া নাই, আমার স্ত্রী জামাইকে দেখে বসে জামাই ক্ষুধার্ত, কিন্তু জামাই তো বইলে আসে নাই, ঘরে কোনো খাবার প্রস্তুত নাই, প্রতিবেশীর বাড়িতে ভাত আছে তরকারি আছে। আমার স্ত্রীকে বলে, বোন মানিজ্য তো যায়, এক প্লেট ভাত দেও, তরকারি দাও, জামাই এসে কি দিমু, দেও তাড়াতাড়ি। যদি মহিলা বলে তোমার জামাই মানে আমার জামাই, দুই প্লেট নাও, তরকারি যা আছে তাই নাও, এই মহিলা যাবো জান্নাতে। এর নাম হলো মাউন, ওয়ায়ামনাউনাল মাউন। এই হলো মহান কোরআন। এমন কথা পৃথিবীর কোন সংবিধানে নাই। যাক, আমি আর না কইয়া এত কথা করলে পরে এক সাবজেক্ট এত কথাগুলো আমি আর কই হারম না। কয়টা কিছু সাবজেক্ট? শিরক, পিতামাতা। তারপরে তিন নম্বর, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। রেজেকের ভয়ে সন্তান কম নেওয়ার চালাকি করা যাবে না। আমি যে কম বুঝি সবচেয়ে নির্ভুল, তারপরও এ ব্যাপার আমি এক ঘন্টা কথা বলতে পারি, আমি পাঁচ মিনিট বলবো। যারা চালাকি করে সন্তান কম নেয় তাদের মতো নির্ভূত। একটা ছেলে নিবেন, যদি মারা যায় তাহলে কলা খাওয়ান লাগবে, আর যদিও পয়সা থাকে একটা ছেলে বেশি আদর করবেন, মদ আর গাঁজা খাবো। একটা ছেলে পয়সা থাকলে পুত্রবধূ কয়টা? একটা পুত্রবধূর কাছে শ্বশুর শাশুড়ি বলতে, বৌমা ভাত তোমরাই খাইও, খালি ফ্যানটা আমারে দিও, আপনার তার কোনো আশ্রয় নাই। পাঁচটা পুত্রবধূ এক একটার চোখ রাঙিয়ে কথা বলবেন, এই বেটি চুপ কর, আমি কি বাঞ্জা নেই সন্তান একটা, তুই ভাত না দেস ওই দিব, ওই না দেয় ওই দিব, সব আমার দাঁতুড়ি হলো একবার, ঠিক না? যে নারী সন্তান বেশি নেয়, বুকের দুধ সন্তানে বেশি খায়, ওই নারী সুস্থ থাকে, ঠিক কিনা? আমি পিতামাতার নবম সন্তান, নবম সন্তান। আমার পিতামাতা যদি পরিবার পরিকল্পনা করতো, আজকে কোরআনের তাফসির কে শোনাইতো? আমার ইউনিভার্সিটির সাবজেক্টই ছিল এটা একটা ব্যাপারে, সাবজেক্ট ছিল আল্লাহর সিস্টেম মহান। পিতামাতার প্রথম সন্তানই বেশিরভাগ ব্যাককেল হয়, দু একটা ভালো হয়, কিন্তু বেশিরভাগ নির্বুধ হয়। মেধাবী হয় চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর। বিশ্ব চিন্তানায়ক জাকির নায়েক পিতামাতার পঞ্চম সন্তান। জাকির নায়েকের পিতামাতা যদি দুইটা সন্তান নিত কি হইত? জাকির নায়েকের মতো মহান ব্যক্তি আমরা পৃথিবীতে পেতাম না। সন্তান দিবেন চার পাঁচটা, একটারে ধাক্কা দিবেন, একটা চোখ রাখাবেন, একটা গলা ধাক্কা দিবেন, একটা মাস্টার হবে, একটা ডাক্তার হবে, একটা জাপান যাবে, একটা টকিয়ে যাবো, টাকা আর টাকা।
একটা নিবেন, গ্রামের মানুষকে চড়াবো খালি আপনাদের। পাঁচটা সন্তান থাকলে আপনার গায়ে হাত দেওয়ার সাহস কারো হবো না। কথা কয় না, কথা বুঝেন আপনি? যে জাতি নিজের হাতে তার ঘরে নতুন মেহমান পৃথিবীতে আসতে দেয় না, ওই জাতি পৃথিবীতে বেশি দিন টিকে থাকতে পারে না। ইউরোপের একান্নটা রাষ্ট্র যাদের জন্মের হার কম, মৃত্যুর হার বেশি, এই যে দ্বারা এখন চলতেছে, এটা যদি আগামী একশো বছর চালু রাখে, ইউরোপ মানব শূন্য হয়ে যাবে। আমরা গিয়ে ওদের বাড়িঘর দখল করব। জি জি, এই যে সিঙ্গাপুর সরকার ঘোষণা করছে, যারা শিক্ষিত জানেন, সিঙ্গাপুর সরকার ঘোষণা করছে মানুষ কমে যেতে, সন্তান নেওয়া হচ্ছে না, দ্রুত সন্তান নাও, যে নারী দুইটা সন্তান নিব তার গাড়ি ভাড়া দেওয়া লাগবে না, তিনটা নিলে বিমান ভাড়া, ট্রেন ভাড়া ফ্রি। খালি বলবে এই বেটা কন্ট্রাক্টর, আমি তিন সন্তানের মা, সিট স্যার, এই সিঙ্গাপুর আমি তিনটা সন্তান দিয়ে টিকে রাখতেছি, তুই কি কস? কথা কয় না।